উত্তর দেয়,
ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম, আমি সাবাবাসীদের এখানে দেখলাম রাজত্ব করে একজন মহিলা, একজন মহিলা রাজত্ব করে।
একজন মহিলা রাজত্ব করে,
ওয়া উতিয়াত মিন কুল্লি শাই, রাজত্বের যত কিছু লাগে, যত উপকরণ লাগে সব আল্লাহর পক্ষ থেকে তাকে দেয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া উতিয়াত মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম, রাজত্বের সব উপকরণ তাকে দেয়া হয়েছে, আর তার একটা সিংহাসন আছে, যেই সিংহাসনটা বিরাট বড়।
তাকে দেয়া হয়েছে, একটা সিংহাসন আছে,
কত বড়? মুফাসসিরিন একরাম বলেন তার পাশ, এই যে পাশ, এই পাশটা ছিল 40 হাত, লম্বা ছিল 80 হাত। কয় হাত?
80 হাত, কয় হাত?
তাহলে আজিম কেন বলবে না বিরাট বড় একটা সিংহাসন?
একটা সিংহাসন।
ওয়াজাদতুহা কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ। হুদহুদ পাখি বলে শুধু এটুকুই না, আল্লাহ এত নিয়ামত দান করার পরেও তারা আল্লাহকে সেজদা করে না, বলেন সূর্যকে সেজদা করে।
সেজদা করে,
আল্লাহকে সেজদা করে না, সূর্যকে সেজদা করে।
সেজদা করে।
শয়তান তাদের এই কাজগুলোকে সুন্দর করে সাজিয়েছে।
তাদের এই কাজগুলোকে করে সাজিয়েছে।
তারা মনে করে আল্লাহর চেয়ে সূর্যকে যদি সেজদা করা যায় বেশি কাজ দিবে। তাদের কাছে শয়তান, দেখবেন কোনো মানুষ যখন একবার খারাপ কাজ করে, প্রথম যদি খারাপ কাজ করে তার মনের মধ্যে একটু লাগে, লাগে কি লাগে না?
খারাপ কাজ লাগে কি লাগে না?
কোন চোর জীবনে প্রথম চুরি করছে, প্রথম চুরি করেছে, তার কিন্তু চুরি করার পরে মনের মধ্যে অনুশোচনা হবে।
প্রথম চুরি করছে, প্রথম চুরি করার পরে মনের মধ্যে অনুশোচনা হবে,
কেউ অন্য কোনো গুনার কাজ করেছে, প্রথমবার করার পরে অনুশোচনা হবে।
অনুশোচনা হবে।
কিন্তু লাগাতার যখন কেউ কোনো গুনার কাজ করে তখন একসময় তার ভিতরের অনুশোচনা দূর হয়ে যায়, তার আর অনুশোচনা থাকে না।
গুনার কাজ করে ভিতরের অনুশোচনা দূর হয়ে যায়, তার অনুশোচনা থাকে না।
তো তারা যে আল্লাহকে সেজদা দেওয়া বাদ দিয়ে
তো তারা যে সেজদা দেওয়া বাদ দিয়ে
সূর্যকে পূজা করত, সূর্যকে সেজদা করত, একসময় তো তাদের কাছে খারাপ লাগতো, কিন্তু যখন আস্তে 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 ইলমে ওহী শেষ হয়ে গেছে, ইলমে ওহির জ্ঞান যখন তাদের কাছে লোপ পেয়ে গিয়েছে, এবার সূর্যকেই পূজা করা শুরু করেছে ভালোভাবে, আর শয়তান আবার তাদের কাছে দেখায় কি এটাই ভালো।
সূর্যকে পূজা করত, এক সময় তো তাদের কাছে খারাপ যখন আস্তে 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 লোক পেয়ে শয়তান তাদের কাছে দেখায় কি এটাই ভালো।
এজন্য দেখেন না যে আমাদের সমাজের ভিতরেও অনেক মানুষ আছে যে দেখা যায় সন্তান হয় না, গিয়ে মান্নত করে কার কাছে?
এজন্য দেখেন না, আমাদের সমাজের ভিতরেও অনেক মানুষ আছে মান্নত করে কার কাছে?
মাজারে মান্নত করে, করে না?
মান্নত করে করে না, তারা মুসলমান, মান্নত করে কোথায়?
তারা মুসলমানই, কিন্তু মান্নত করে কোথায়? মাজারে।
মাজারে।
তো সন্তান দেওয়ার মালিক কে?
সন্তান দেওয়ার মালিক কে?
তো এটা যদিও প্রথম অবস্থায় খারাপ মনে হয়, কিন্তু যে মান্নত করে তাকে যদি এটা বলা যায়, সে আবার এটার পিছনে উল্টা যুক্তি দেয়, দেয় কি দেয় না?
অবস্থায় খারাপ মনে হয়, বলা যায় সে আবার
তো যুক্তি দেওয়ার অর্থই হলো তার কাছে এটা ভালো, নাহলে যুক্তি দিবে কেন?
দেয় কি দেয়? হলো তার কাছে এটা ভালো, নাহলে যুক্তি দিবে কেন?
বোঝার জন্য একটা বিষয়, আর উল্টা যুক্তি দেওয়া আরেকটা বিষয়।
জন্য একটা বিষয়, যুক্তি দেওয়া আরেকটা বিষয়।
তো শয়তান তাদের কাছে ওই কাজটাই ভালো করে রেখেছে, যার কারণে যুক্তি দেয়।
ভালো করে রেখেছে, যার কারণে যুক্তি দেয়।
তো সাবাবাসীদের যে বাদশা ছিলেন, একজন নারী বাদশা ছিলেন, নাম হলো বিলকিস।
যে বাদশা ছিলেন, নাম হলো বিলকিস।
তো সে সহ আরো যারা ছিল সবাই সেজদা করত কাকে?
সে আরো যারা ছিল সবাই সেজদা করতো কাকে?
সূর্যকে।
সূর্যকে।
সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি সংবাদ তো ঠিক দিলে, বুঝলাম, এই সংবাদটা কি ঠিক আছে?
সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি সংবাদটা ঠিক দিলে বুঝলাম, সংবাদটা কি ঠিক আছে?
তুমি না এখন বললা ঠিক আছে কিনা, তোমার একটা পরীক্ষা নিব।
বললা ঠিক আছে কিনা, তোমার একটা পরীক্ষা নিব।
কি পরীক্ষা?
কি পরীক্ষা?
আমি একটা চিঠি লিখে দিব, এই চিঠিটা তুমি দিবে এবং দেখব এর উত্তর কি আসে।
আমি একটা চিঠি লিখে দিব, চিঠিটা তুমি দিবে এবং দেখবে।
যদি উত্তর আসে বুঝলাম যে হ্যাঁ বাস্তবে তুমি সত্য কথা বলছো, আর যদি উত্তর না আসে তাহলে বুঝো।
উত্তর আসে বুঝলাম যে হ্যাঁ উত্তর না আসে তাহলে বুঝো।
আল্লাহ এই কথাটাই বলেন, ক্বালা সানানজুরু আসাদাকতা আম কুনতা মিনাল কাযিবিন।
আল্লাহ এই কথাটাই বলেন,
আমি দেখব তুমি সত্য কথা বললা না মিথ্যা কথা বললা।
কথা বললা কেমনে?
কেমনে দেখবেন? ইযহাব বিকিতাবি হাদা, আমার এই চিঠিটা নিয়ে যাও, ফাআলকি ইলাইহিম, তাকে দাও। এরপরে কি?
তাকে দাও।
কয় সুম্মা তাওয়াল্লা আনহুম, চিঠিটা দেওয়ার পরে তুমি সরে আসবে।
চিঠিটা দেওয়ার পরে তুমি সরে আসবে,
ফানজুর মাদা ইয়ারজিউন, দেখবে তারা কি করে, এটা আমার নোটিস করবে।
করবে।
চিঠিটা যখন দিয়ে দিল,
যখন দিয়ে দিল,
ওই আম্বর পাখি, হুদহুদ পাখি বিলকিসের ঘরে গিয়ে বিলকিসের হাতে যখন ছুটে করে চিঠিটা দিয়ে দিল, দেওয়ার পরে সাথে সাথে ওই হুদহুদ পাখিটা পাশে সরে গেল।
চিঠিটা দিয়ে দিল, সাথে সাথে পাশে সরে গেল।
বিলকিস দেখে অত্যন্ত আশ্চর্যান্বিত হলেন, কি ব্যাপার, পাখি এত শিক্ষিত হলো কেমনে?
শিক্ষিত লোক
এটাও হলো একটা বিষয় আদব, কোনো মানুষকে কিছু দিব, এরপরে একটু সাইডে সরে যাওয়া, এটা মানুষ আদব, একজন আরেকজনকে ভদ্রতার জন্য এমন করে।
মানুষকে কিছু দিব, ভদ্রতার জন্য এমন করে।
কিন্তু এই পাখিটা এমন কেমন শিক্ষা পেয়েছে যে শিক্ষার কারণে আমাকে চিঠি দিয়ে পাশে দাঁড়ায় আছে।
এই পাখিটা এমন শিক্ষা পেয়েছে কারণে
বলেন সুবহানাল্লাহ। বিলকিসের মনের মধ্যে একটু পরিবর্তন হয়ে গেল পাখিটা দেখেই।
পাখিটা দেখেই
চিঠিটা যখন খুললেন
যখন খুললেন
বুঝতে পারলেন এটা সুলাইমানের পক্ষ থেকে আসছে।
পক্ষ থেকে আসছে,
পাখিটা দেখার পরে বুঝলেন এটা অত্যন্ত বড় কোনো জায়গা থেকে পাখিটা আসছে, শিক্ষিত কোনো পাখি।
কোনো পাখি
আবার যখন চিঠির মর্মটা দেখলেন বুঝলেন এটাও অত্যন্ত দামি একটা চিঠি।
একটা চিঠি
সভাসদকে ডাক দিলেন, তার যারা সভাসদ আছে, মন্ত্রীবর্গ আছে, ডাক দিলেন।
ডাক দিলেন, ডাক দিয়ে বল,
ডাক দিয়ে বললেন, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম।
মালাউ
ও আমার সভাসদ, এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, অহংকার করো না,
এদিকে আসো, করো না,
অহংকার করে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করো না, আমার আক্রমণের অপেক্ষায় থেকো না।
করে আমাকে তাচ্ছিল্য করো না, থেকো না।
ওয়াতুনি মুসলিমিন, আমার কাছে কি অবস্থায় আসো?
কি অবস্থায় আসো?
মুসলমান অবস্থায়। কি অবস্থায়?
অবস্থা কি অবস্থায়,
আমার কাছে যে আসবে এটা কি অবস্থায় আসবা?
কি অবস্থায় আসবা?
মুসলমান অবস্থায়, এমনি এমনি আইসো না।
মুসলমান অবস্থা, এমনি এমনি আইসো না।
ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি আমরি। ওই বিলকিস সভাসদকে ডাক দিয়ে বললেন, ও আমার সভাসদ, আফতুনি ফি আমরি, আমাকে যেই চিঠি দেওয়া হয়েছে এই চিঠির বিষয়ে তোমরা পরামর্শ দাও। তার মানে আমি যে যাব মুসলমান অবস্থায়, তার মানে হলো আত্মসমর্পণকারী হিসাবে আমাকে যে যেতে বলা হয়েছে, আমি কি এখন যাব না কি করব, পরামর্শ দাও।
করব, পরামর্শ দাও।
সভাসদ বলে উঠল, মা কুনতু কাতিআতান আমরান হাত্তা তাশহাদুন ক্বালু নাহনু উলু কুওয়াতিন ওয়া উলু বাসিন শাদীদিন ওয়াল আমরু ইলাইকি ফানজুরি মাযা তা'মুরিন।
সভাসদ বলে উঠল, তাশহাদুন।
সভাসদ বলে উঠল, আমরা অত্যন্ত শক্তিশালী একটা দল, আমাদের শক্তি অনেক বেশি, আমাদের সৈন্য সামন্ত অনেক বেশি, আবার আমরা প্রচন্ড যোদ্ধা, যুদ্ধের ময়দান থেকে কখনো পলায়ন করি নাই।
সভাসদ বলে উঠল, একটা দল অনেক বেশি, অনেক বেশি যোদ্ধা করি নাই, তবে
তবে আমাদের শক্তিও আছে, সামর্থ্যও আছে, আমরা ভালো যোদ্ধা।
ভালো যোদ্ধা
তবে সিদ্ধান্ত যিনি নিবেন তিনি হলেন আপনি। আপনি যেটা বলবেন সেটা শুনব।
আপনি যেটা বলবেন সেটা শুনবেন।
শক্তিও আছে, সামর্থ্যও আছে, কিন্তু আপনি যদি বলেন যে আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে, মুসলমান হতে হবে, আমরা মুসলমান হব।
কিন্তু আপনি যদি বলেন যে আমাদের মুসলমান হব, আর যদি বলেন
আর যদি বলেন যে আমরা যুদ্ধ করব, আপনার জন্য যুদ্ধ করতেও প্রস্তুত।
প্রস্তুত।
তো বিলকিস বলে উঠলেন, ক্বালাত ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা।
বিলকিস বলে উঠলেন,
চিঠি দেখে বুঝতে পারছিলেন এটা অনেক বড় কারোর পক্ষ থেকে চিঠি। তার মনের মধ্যে তখন থেকেই পরিবর্তন হওয়া শুরু হয়েছে। সভাসদদেরকে বললেন, যদি আমাদের উপরে আক্রমণ হয় আর যদি তারা কোনোভাবেই বিজয়ী হয়, তবে মনে রাখবে কোনো বাদশা যদি কোনো এলাকার ভেতরে ঢুকে ওই এলাকাকে ধ্বংস করে দেয়।
সভাসদদেরকে বললেন,
শুধু এলাকাকে ধ্বংসই করে না, ওয়াজআলু আইজ্জাতা আহলিহা আদিল্লাহ, এলাকাকে ধ্বংস করে দেয়।
ধ্বংসই করে
আর এলাকার ভিতরে যারা সম্মানিত আছে, এলাকার ভিতরে যারা সম্মানজনক অবস্থানে আছে, তাদেরকে লাঞ্ছিত অপদস্থ ওই সমাজের ভিতরে ওই বাদশারা করে।
সম্মানিত আছে, অবস্থানে
যেহেতু সমাজের ভিতরে বাদশারা এমনই করে, তাই আমাদের কাজ হলো ওয়া ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়া, আমরা একটা কাজ করে দেখি বাদশা, ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়া, আমরা তার কাছে হাদিয়া পাঠাই।
বাদশারা এমনই করে, কাজ করে দেখি বাদশা
কি পাঠাই?
পাঠাই, কি পাঠাই?
এটাও একটা এক ধরনের পরীক্ষার মতোই যে আমরা তার কাছে হাদিয়া পাঠাবো, উপঢৌকন পাঠাবো, যদি সে সত্যি সত্যি সাধারণ কোনো বাচ্চা হয় তাহলে এই হাদিয়াটা বা এই উপঢৌকন নিয়ে সে চুপ করে থাকবে।
এটাও একটা এক ধরনের পরীক্ষার মতোই, যদি সে কোনো বাচ্চা হয় উপঢৌকন নিয়ে সে চুপ করে থাকে।
আর যদি অন্য কোনো ধরনের বাচ্চা হয়, অনেক উঁচু ধরনের বাচ্চা হয় বা অন্য কোনো উদ্দেশ্য থাকে, তাহলে তাও আমরা বুঝতে পারবো।
আর যদি উদ্দেশ্য থাকে তাহলে তাও আমরা বুঝতে পারবো।
তো তিনি সব রেডি করলেন।
তো তিনি সব রেডি
অনেকগুলো মানুষকে রেডি করলেন, আর সবার কাছেই স্বর্ণ রূপা যত ভালো ভালো উৎকৃষ্ট সম্পদ আছে সব দিয়ে দিলেন যে তোমরা গিয়ে সুলাইমান আলাইহিস সালামকে এইগুলো হাদিয়া দিবা, দেখো তারা কি বলে।
অনেকগুলো মানুষকে রেডি করলেন, সবার কাছে স্বর্ণ রূপা যত আছে সব দিয়ে দিলেন। সুলাইমান আলাইহিস সালামকে এইগুলো হাদিয়া দিবেন। দেখো তারা কি বলে।
তো তারা যখন সুলাইমান আলাইহিস সালামের কাছে আসছে,
সালামের কাছে আসছে,
সুলাইমান আলাইহিস সালামকে যখন হাদিয়া দেওয়ার জন্য আসছে, সুলাইমান আলাইহিস সালাম দেখছেন কি এটা, এটা আপনার জন্য হাদিয়া,
দেওয়ার জন্য আসছে, সুলাইমান আলাইহিস সালাম দেখছেন কি এটা, এটা আপনার জন্য হাদিয়া,
এইটা নিয়ে আসছো কেন?
এইটা নিয়ে আসছো কেন?
আল্লাহ আমাকে যা দিয়েছেন তোমাদের এইগুলোর থেকে তো অনেক অনেক গুণ উত্তম, আমার তো এগুলোর দরকার নাই।
আমাকে যা দিয়েছে
সুবহানাল্লাহ বলেন, আমার তো এইগুলোর দরকার না, আমি তো তোমাদেরকে এই জন্য চিঠি পাঠাই নাই, আমি তো তোমাদেরকে চিঠি পাঠিয়েছি তোমরা মুসলমান হয়ে ফিরে আসবে, আমার স্বর্ণের দরকার নাই, আমার রূপার দরকার নাই।
সুবহানাল্লাহ বলেন, চিঠি পাঠাই নাই, মুসলমান হয়ে ফিরে আসবে,
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিতে থাকলেন, এক সময় মক্কার কাফেররাও আল্লাহ রসুলের কাছে আসছিলেন।
আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতে থাকলেন। মক্কার কাফেররা রাসূলের কাছে আসছিলেন, আসার পরে বললেন, মুহাম্মদ তুমি একটা কাজ করো।
আসার পরে বললেন, মোহাম্মদ তুমি একটা কাজ করো। কি কাজ?
কি কাজ?
যে তুমি এই দাওয়াত টাওয়াত দেওয়া বা আমাদের এই প্রতিমাকে গালি দেওয়া বন্ধ করো, তোমার যদি সম্পদ লাগে তাহলে আমরা কি করব, সব সম্পদ, আমাদের যত সম্পদ আছে সব তোমার পায়ে ফেলে দিব, তারপর এই দাওয়াতটা দেওয়া বন্ধ করো।
বন্ধ করো, সম্পদ লাগে তাহলে আমরা পায়ে
আল্লাহ রসুল বন্ধ করছেন।
বন্ধ করছে।
উত্তরে বলছেন যে এক হাতে যদি সূর্য আর এক হাতে যদি চাঁদও এনে দাও, তারপরও আমি দাওয়াত দেওয়া বন্ধ করব। ফালাম্মা জাআ সুলাইমান ক্বালা তুমিদ্দুনানি বিমাল। সুলাইমান আলাইহিস সালামের কাছে যখন বিলকিসের হাদিয়া পৌঁছে গেল, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমাকে কি সম্পদ দ্বারা সাহায্য করতে যাচ্ছ?
হাদিয়া পৌঁছে গেল। করতে যাচ্ছ,
ফামা আতানি আল্লাহু খায়রুম মিম্মা আতাকুম, বরং আল্লাহ আমাকে যা দিয়েছেন তোমাদের এর থেকে অনেক অনেক গুণ উত্তম। বলেন সুবহানাল্লাহ। ইরজি ইলাইহিম, যাও এটা নিয়ে ফিরে যাও।
এটা নিয়ে ফিরে যাও।
ফালানাতিয়ান্নাহুম বিজুনুদিন লা কিবালা লাহুম, আমি এমন সেনাবাহিনী নিয়ে আসবো তোমাদেরকে, তোমাদের বিপক্ষে এমন সেনাবাহিনী নিয়ে আসবো, লা কিবালা লাহুম বিহা, যেই সেনাবাহিনীর মোকাবেলা করার সামর্থ্য তোমাদের না।
আসবো তোমাদের সেনাবাহিনী নিয়ে আসবো,
আর কি করব?
আর কি করব?
যখন বিজয় হয়ে যাব, ওয়ালানুখরিজান্নাহুম মিন হাদিল্লাহ, তোমাদেরকে আমি লাঞ্ছিত অবস্থায় বের করব, ওয়াহুম সাগিরুনা, অপমানিত অবস্থায় আমি বের করে দিব।
বিজয়ী হয়ে যাব। বের বের করে
সুতরাং চিঠির ভিতরে যেটা বলেছি আমার হাতিয়ার দরকার নাই, বরং মুসলমান হয়ে ফিরে আসো। বলেন সুবহানাল্লাহ। এবার যখন সংবাদ চলে গেছে,
সংবাদ চলে গেছে,
সংবাদ যখন বিলকিসের কাছে গেছে, আবার পরামর্শ বসাইছেন সভাসদদের সাথে, কি করা যায়, কি করা যায়।
সভাসদদের সাথে কি করা যায়,
বিলকিস আগেই যেহেতু পরিবর্তন হয়ে গিয়েছে, বিলকিস তখন বলে উঠলেন, তাহলে এখন আর এইভাবে থাকার দরকার নাই, চলো আমরা সুলাইমানের দরবারে চলে যাই।
পরিবর্তন হয়ে গিয়েছে। তখন বলে উঠলেন,
বলেন সুবহানাল্লাহ। বিলকিস তখন 10,000 সেনাবাহিনী, 10,000 মানুষ নিয়েছেন।
বিলকিস তখন 10,000 মানুষ নিয়েছে, 10,000 মানুষ।
যে 10,000 মানুষের প্রত্যেকের অধীনে 1 লাখ করে সেনাবাহিনী নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিলকিস যখন এখানে বের হয়েছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম টের পেয়েছেন, যেহেতু ওই পাখিটা বলছিল তার সিংহাসনটা অনেক বড়, সুলাইমান আলাইহিস সালাম তার মুজিজা দেখানোর জন্য একটু সংবাদ দিলেন।
এখানে বের হয়েছে, টের পেয়েছেন। বলছিল অনেক বড়। দেখার
মুজিজা কেন? নবীরা মুজিজা দেখায় বা মুজিজা যে মাঝে মধ্যে প্রকাশ পায়, এটা প্রকাশ এই জন্য করেন যেন মানুষ এই মুজিজা দেখে নবীদের প্রতি আরো অনুগত হয়, আনুগত্যশীল হয়, আল্লাহকে যেন চিনতে পারে।
মধ্যে প্রকাশ পায়, এই জন্য করেন মুজিজা হয় আল্লাহকে যেন চিনতে পারে।
এজন্য সুলাইমান আলাইহিস সালাম তার সভাসদদের যারা ছিল তাদেরকে বললেন, ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা, কে আছে এমন যে বিলকিস আমার এখানে পৌঁছানোর আগে আগেই তার সিংহাসনটা এনে দিতে পারবি।
সুলাইমান আলাইহিস সালাম যারা ছিল তাদেরকে বললেন, কে আছে এমন আগে আগে
সে আমার এখানে মুসলমান হয়ে আসার আগে আগে সিংহাসনটা আনতে পারবে।
আনতে পারবে।
ক্বালা ইফরিতুম মিনাল জিন আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক। শক্তিশালী এক জিন বলল, ও সুলাইমান, তোমার কাছে বিলকিস আসার আগে আগেই, বরং তুমি যে চেয়ারে বসে আছো এই চেয়ার থেকে উঠার আগে আগেই আমি বিলকিসের এই সিংহাসন নিয়ে আসবো।
আগে আগে বসে আছো,
বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম আরেকটু আগে আনতে যাচ্ছিলেন, চেয়ার থেকে দাঁড়াবে এরও আগে আনতে যাচ্ছিলেন।
আনতে যাচ্ছিলেন, এরও আগে আনতে যাচ্ছিলেন।
ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, ওই সময় আল্লাহ যাকে কিতাবের ইলম দান করেছিলেন, ইলমে ওহী দান করেছিলেন, এমন একজন আলেম বলে উঠলেন, আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তরফু, আপনি চোখের একটা পলক ফেলবেন ও সুলাইমান, চোখের একটা পলক পড়ার আগে আগে আমি তার সিংহাসন আপনার সামনে এনে দিব।
কিতাব দান করেছিলেন, আলেম বলে উঠলেন, একটা পলক ফেলবে
বলেন সুবহানাল্লাহ। ফালাম্মা রাআহু মুস্তাকিররান, চোখের পলক ফেলেছেন, চোখ থেকে পলক উঠেছে, দেখে সিংহাসনটা সামনে হাজির। বলেন সুবহানাল্লাহ। এখন সিংহাসনটা আনা একটা মুজিজা ছিল কেন? কারণ বিলকিস যখন ওইখান থেকে বের হয়েছিলেন, তো সিংহাসনটা প্রত্যেকটা পাট পাট করে খুলে সে বিভিন্ন ঘরের ভিতরে তালাবদ্ধ করে রেখেছিলেন এবং প্রহরা বসাইছিলেন।
থেকে বের হয়েছিল, পাট করে খুলে প্রহরা
যাতে এটা চুরি না হয়। আর সেটাকে এত অল্প সময়ের মধ্যে সুলাইমান আলাইহিস সালামের কাছে চলে আসবে, এটা তো অসম্ভব বিষয়।
এটা চুরি না হয়, এত অল্প সুলাইমান আলাইহিস সালামের চলে আসবে, এটা তো অসম্ভব বিষয়।
এখন যখন চলে আসছে, তো সুলাইমান আলাইহিস সালাম এবার বিলকিসকে একটু পরীক্ষা করতে গেছেন, দেখা যাক ওই বিলকিস বুদ্ধিমতী নারী কিনা বা বাদশা হিসাবে ঠিক আছে কিনা, কেমন আসলে, এটা একটু পরীক্ষা করার জন্য তখন সুলাইমান আলাইহিস সালাম
এখন যখন চলে আসছে, সুলাইমান আলাইহিস সালাম এবার পরীক্ষা করতে দেখা যাক ওই আছে কিনা, কেমন আছে, এটা পরীক্ষা করার জন্য সুলাইমান আলাইহিস সালাম
যারা সঙ্গী সাথী ছিল, জিন ছিল, বাহিনী ছিল, তাদেরকে বললেন নাক্কিরুলাহা আরশা, এই একটা কাজ করো, বিলকিসের যে এই যে সিংহাসনটা আছে এটা একটু মডেলটা চেঞ্জ করে দাও।
এই একটা কাজ সিংহাসনটা একটু মডেল চেঞ্জ করে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে যেখানে স্বর্ণ লাগানো আছে এখানে অন্য কিছু লাগাও, একটু চেঞ্জ করো।
স্বর্ণ লাগানো আছে, এখানে অন্য কিছু লাগাও, চেঞ্জ করো।
এরপর আমি দেখবো আতাহদি আম তাকুনু মিনাল্লাযিনা লা ইয়াহতাদুন, যে সে আসলে নিজের সিংহাসন চিনতে পারে না পারে না, এটা আমি দেখব।
এরপর আমি দেখবো চিনতে পারে না পারে, এটা আমি দেখব।
এবার যখন
এবার যখন
বিলকিস পৌঁছে গেল,
পৌঁছে গেল,
আল্লাহ বলেন ফালাম্মা জাআত কিলা হাকাযা আরশু, বিলকিস যখন পৌঁছে গেল, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন আহাকাযা আরশুক, এটি কি আপনার আরশ, এটি কি আপনার সিংহাসন?
যখন পৌঁছে গেল, কি আপনার আরশ?
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
পাল্টাই দিয়েছেন, চেহারা তো পাল্টাই দিয়েছেন।
চেহারা তো পাল্টাই দিয়েছে।
এখন বিলকিসের মনে লাগছে সন্দেহ,
মনে লাগছে সন্দেহ,
যতই পাল্টাক নিজের একটা ব্যবহার করা জিনিস কিছু না চিহ্ন তো থাকে, থাকে না?
তো থাকে, থাকে না?
অনেক সময় গাড়ি কি করে, গাড়ি চুরি করে, মোটরসাইকেল হোক বা কার হোক, অনেক সময় চুরি করে রং সহ পাল্টায় ফেলে, ফেলে না?
গাড়ি চুরি করে মোটরসাইকেল পাল্টায় ফেলে, ফেলে না?
কিন্তু পাল্টাইলেও কি চিনা জানা মালিক যে হয় সে চিনতে পারে না?
পাল্টাইলেও কি সে চিনতে পারে না?
কারণ নিজের ব্যবহারের জিনিস ওই কোনো না কোনো জায়গায় ফাঁক ফোকর তো থাকেই।
কোনো না কোনো জায়গায় ফাঁক ফোকর তো থাকেই।
তো বিলকিসের মনেও এই সন্দেহটা আসছে যে কি রে, এটা তো মনে হচ্ছে আমার, আবার আরেক দিক থেকে ভয়ও লাগছে যে আমি এগুলা খুলে খুলে বিভিন্ন রুমের মধ্যে তালাবদ্ধ করে আসছি, আর আমি এখন এসে বুঝতে পারলাম না, আর আমার এই সিংহাসন আসলো কেমনে, এটাও তো হতে পারে না।
সন্দেহটা আসছে, ভয়ও তালাবদ্ধ করে আর আমি বুঝতে পারলাম না, আর আমার এটাও তো হতে পারে না।
তো উত্তর আবার দিছে
উত্তর আবার দিছে,
যে যখন বললেন যে এই সিংহাসন কি আপনারই,
যখন বললেন সিংহাসন কি আপনারই,
তো
তো
বিলকিস বললেন যে মনে তো হচ্ছে আমারই। সুবহানাল্লাহ বলেন। কি বলছে?
কি বলছে?
মনে হচ্ছে আমারই, কিন্তু এখন সরাসরি তো বলতে পারেন না, কারণ এটা তো অসম্ভব বিষয় যে সিংহাসন চলে আসবে।
সিংহাসন চলে আসবে
মনে হচ্ছে আমারই। তো সুলাইমান আলাইহিস সালাম বুঝলেন যে এই নারী কি আছে, বুদ্ধিমতী।
মনে সুলাইমান আলাইহিস সালাম কি আছে বুদ্ধিমতী
কিন্তু এখানে যে আনছিলেন, কেন আনছিলেন?
আনছিলেন, কেন আনছিলেন?
দাওয়াত দেওয়ার জন্য। কেন আনছিলেন?
কেন আনছিলেন?
দাওয়াত দেওয়ার জন্য।
দাওয়াত দেওয়ার যখন এখানে
যখন এখানে আসলেন আর সুলাইমান আলাইহিস সালামের নাজ নিয়ামত দেখলেন, যখন বালাখানা দেখলেন, যখন তার বাদশাহী দেখলেন, যখন তার সেনাবাহিনী দেখলেন, সবকিছু দেখার পরে বিলকিস এত কিছু থাকার পরেও সে নিজে নিজে উপলব্ধি করলো যে আমি তো মনে করতাম এই এলাকার মধ্যে, অত্র এলাকার ভিতরে আমি সর্বে সর্বা, আমি সবার সেরা, কিন্তু আমার এই বাদশাহী সুলাইমানের বাদশাহীর সামনে কিছুই না।
নিয়ামত দেখলেন, বালাখানা দেখলেন, বাদশাহী সেনাবাহিনী দেখলেন, সব থাকার পর সে উপলব্ধি, আমি তো মনে করতাম এই আমি সর্বে সেরা, আমার বাদশাহী সুলাইমান বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ক্বালাত রাব্বি ইন্নী যালামতু নাফসি ওয়া আসলামতু মা সুলাইমান লিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।
যখন বিলকিস দেখলেন সুলাইমানের বাদশাহীর সামনে আমার বাদশাহীর কিছু নাই, সুলাইমানের বাদশাহীর সামনে আমার বাদশাহী একেবারেই তুচ্ছ, তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে হাত রেখে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো।
বাদশাহীর কিছু নাই, বাদশাহী একেবারেই তুচ্ছ। হাত রেখে আল্লাহ ছাড়া কোনো
তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এত বড় বাদশাহী হওয়ার পরেও, এত কিছু হওয়ার পরেও
হওয়ার পরেও
ভুলে গেছিলেন তার দায়িত্ব।
ভুলে গেছিলেন তার দায়িত্ব।
এত বড় বাদশাহী, এত কিছু খবর রাখছেন, কিন্তু তাকে ইসলামের দাওয়াত দিতে ভুলে দেয়।
কিছু খবর রাখছেন,
বলেন না সুবহানাল্লাহ। আর আমাদের খালি একটু সম্পদ হইতে দেরি, কি হইতে দেরি?
কি হইতে দেরি, সম্পদ হইতে দেরি,
সম্পদ হইতে দেরি। বাদশাহী তো অনেক দূরের বিষয়, বাদশাহ কি সুলাইমান আলাইহিস সালাম তো অনেক পরের, সামান্য একটু হতে দেরি, বাস আল্লাহকে তখন ভুলে যাই, যাই কি যায় না?
একটু হতে দেরি, বাস যায় কি যায় না।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেহেতু অধিকাংশ মানুষ সম্পদ পেলে আল্লাহকে ভুলে যায়, এজন্যই বলেছেন আলহাকুমুত তাকাসুর, সম্পদের প্রাচুর্য, সম্পদের লোভ, সম্পদের আগ্রহ, সম্পদের ভালোবাসা মানুষকে আল্লাহ থেকে গাফেল করে দেয়, আল্লাহ থেকে গাফেল করে দেয়।
আলামিন বলেন, মানুষ ভুলে যায়, টাকা সম্পদের গাফেল করে দেয়,
আল্লাহর হুকুম তখন মানতে চায় না,
মানতে চায় না,
আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে কিন্তু আবার মানে না।
মানে না।
আল্লাহর কোন বিধান যখন সামনে আসে, এই বিধানগুলোকে মানে না, এই বিধানগুলোর ব্যাপারে কটাক্ষ করে।
যখন সামনে আসে কটাক্ষ করে,
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন একদিন তাকে ধরবেন কি ধরবেন না?
ধরবেন কি ধরবেন না?
সম্পদ পাইলো, পাওয়ার পরে আল্লাহকে ভুলে গেল, ধরবেন না?
পাওয়ার ভুলে গেল, ধরবেন না?
অবশ্যই ধরবেন।
অবশ্যই ধরবেন।
তো যেহেতু অধিকাংশ মানুষ সম্পদ পাওয়ার পরে আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে চিনতে পারে না, এজন্যই আল্লাহ বলছিলেন সম্পদের প্রাচুর্য কি করে ফেলে?
অধিকাংশ মানুষ আল্লাহকে ভুলে যায়, চিনতে পারে না, কি করে ফেলে মানুষকে
মানুষকে আল্লাহ সম্পর্কে উদাসীন করে ফেলে। কয় এর উদাহরণ আছে নাকি? কয় হ্যাঁ, আল্লাহ এর উদাহরণ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামের উদাহরণ যেমনি দিয়েছেন, সম্পদ পাওয়ার পরেও, বাদশাহী পাওয়ার পরেও যেমনি ভাবে সে আল্লাহকে ভুলে নাই, ঠিক তেমনি ভাবে তার উদাহরণও দিয়েছেন যারা আল্লাহকে পেয়েছে, সম্পদ পেয়েছে, সম্পদ পাওয়ার পরে আল্লাহকে ভুলে গিয়েছে।
সম্পদ যেমনি ভাবে আল্লাহকে ভুলে নাই, আল্লাহকে পেয়েছে, সম্পদ পেয়েছে, সম্পদ পাওয়ার পরে আল্লাহকে ভুলে গেছে।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে সূরাতুল ফাজরের 6 নম্বর আয়াতের ভিতরে বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ।
সূরাতুল ফাজর আয়াতের ভিতরে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে ডাক দিয়ে বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আদ জাতির সাথে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছিলেন আপনি কি দেখেন নাই?
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন,
তো আল্লাহর রাসূল কিভাবে দেখবেন? আদ জাতি তো বহুত আগের।
আদ জাতি তো বহুত আগের।
আদ জাতির সাথে আল্লাহ কি করেছিলেন?
আদ জাতির সাথে আল্লাহ কি করেছিলেন?
কিন্তু আল্লাহ যেহেতু বলেছেন, এত বার বলেছেন যে আল্লাহর অনেক কথা আছে না যে বারবার শোনার পরে মনে হয় এটা আমরা চোখের সামনে দেখি।
আল্লাহ যেহেতু বলেছেন, এতবার বলেছেন, শোনার পরে মনে হয় আমরা চোখের সামনে দেখি,
একটা কথা বারবার আপনার সামনে উচ্চারিত হচ্ছে, তখন একটা সময় গিয়ে এরকম মনে হয় যে এই কথা যেহেতু বারবার শুনছি, মনে হচ্ছে এই বর্ণনা শুনতে শুনতে মনে হচ্ছে আমরা চোখের মধ্যে দেখছি।
এরকম মনে হয় শুনছি, এই বর্ণনা শুনতে শুনতে মনে হচ্ছে আমরা চোখের মধ্যে দেখছি।
তো আদ জাতির এই বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে দিয়েছেন, রসুলকে জানিয়েছেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি কি দেখেন নাই যে আদ জাতির সাথে আল্লাহ রাব্বুল আলামিন কেমন আচরণ করেছিলেন?
আয়াত আলামিন বলেন, দেখেন নাই আদ জাতির সাথে আল্লাহ রাব্বুল কেমন আচরণ করেছিলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আদ জাতিকে কি দেখেন নাই আপনার আল্লাহ কি করেছিলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ কি করেছিলেন?
এখন আদ জাতিকে ইরামাদাতিল ইমাদ, স্তম্ভের মতো শক্তিশালী ইরাম গোত্রের, কোন গোত্রের?
এখন আদ জাতি শক্তিশালী গোত্রের কোন গোত্রের?
ইরাম গোত্রের আদ জাতির এই জাতিতে আসছে হলো একজনের, তাদের পূর্বপুরুষের নাম ছিল একজনের নাম আদ, আর আদের বাবা ছিল হচ্ছে ইরাম, আর ইরামের বাবা ছিল হচ্ছে আউস, আর আউসের বাবা ছিল হলো সাম, যেই সাম ছিল হচ্ছে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান।
আদ জাতি জাতিতে আসছে হলো একজনের একজনের নাম আদ, বাবা ছিল হচ্ছে ইরাম, বাবা ছিল হচ্ছে আউস, আউসের বাবা ছিল হলো সাম, সাম নূহ আলাইহিস সালামের সন্তান।
তাহলে নূহ আলাইহিস সালামের সন্তান ছিল সাম, সামের সন্তান ছিল আউস, আউসের সন্তান ছিল ইরাম, আর ইরামের সন্তান হলো আদ, আর এই আদের সন্তানগুলোকে কি বলা হয়?
নূহ আলাইহিস সালামের সন্তান ছিল সাম, এর সন্তান ছিল আউস, সন্তান ছিল ইরাম, সন্তান আদের হয় আদ জাতি।
আদ জাতি বলা হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেন, আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ, তারা খুব শক্তিশালী ছিল।
তাদের সম্পর্কে বলেন, ফিল বিলাদ, শক্তিশালী
আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ, এই দেশের ভিতরে, এই পৃথিবীর ভিতরে তাদের মতো করে আর কাউকে বানানো হয় না। অনেক শক্তিশালী ছিল, ধন সম্পদের প্রাচুর্য ছিল, অনেক লম্বা লম্বা হতো।
শক্তিশালী ছিল,
তাফসীরের কিতাবের ভিতরে আসছে, যখন কোন বাহিনীর সাথে, কোন জাতির সাথে আদ জাতির যুদ্ধ হতো, আদের কোন কোন লোক ওই জাতির বিরুদ্ধে একাই দাঁড়ায় যাইতেন, আর বিশাল বড় একটা পাথর তুলে ওই অন্যান্য জাতির বিরুদ্ধে মারতেন।
কিতাবের ভিতরে আসছে যুদ্ধ হতো, একাই দাঁড়ায় যায়, একটা পাথর তুলে জাতির বিরুদ্ধে মারতেন,
ওই পাথরের আঘাতে অন্যান্য জাতি মারা যাইত, আর আদ এমনি বিজয় লাভ করত।
কেমন শক্তিশালী ছিল, এমন শক্তিশালী জাতি পাহাড় কেটে ঘর তৈরি করতে বলেন সুবহানাল্লাহ।
শক্তিশালী ছিল, জাতি সুবহানাল্লাহ।
আমরা তো এখন চিন্তা করি পাহাড় কেটে ঘর করা এখন সহজ হয়ে গেছে, পাথরের পাহাড় এর মধ্যে নকশা করতে এখন তো অনেক প্রযুক্তি আসছে, অনেক কিছু আছে, টেকনিক আসছে।
করতো। এখন তো অনেক প্রযুক্তি আসছে, অনেক কিছু আছে,
কিন্তু এটা চিন্তা করেন রসুলের জামানারও প্রায় 2000 বছর আগের কথা, আরো বেশি আগের হবে।
প্রায় 2000 বছর আগের, আরো বেশি আগের হবে।
সেই জামানায় তারা বিশাল বিশাল ঘর তৈরি করতো।
সেই বিশাল বিশাল ঘর দেহ দিয়েছিল, শক্তিও দিয়েছিল, অর্থ সম্পদও দিয়েছিল।
আল্লাহ যেমনি দেহ দিয়েছিল, শক্তিও দিয়েছিল, অর্থ সম্পদও দিয়েছিল। এই যে অর্থ সম্পদ, যখনই অর্থ সম্পদ আল্লাহ তাদেরকে দিলেন, শক্তি যখনই তাদেরকে দিলেন, বাস
এই যে অর্থ সম্পদ আল্লাহ তাদেরকে দিলেন, যখনই তাদেরকে দিলেন, বাস
আল্লাহর পথ থেকে ফিরে আসা শুরু হয়ে গিয়েছে, আল্লাহকে ভুলা শুরু হয়ে গিয়েছে।
পথ থেকে ফিরে আসা শুরু হয়ে গিয়েছে, শুরু হয়ে গিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আদ আল্লাহকে ভুলে গেল,
রব্বুল আলামিন বলেন, ভুলে গেল
আদ জাতিকে ফিরানোর জন্য, আল্লাহকে চিনানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুদ আলাইহিস সালামকে আদ জাতির কাছে প্রেরণ করলেন।
ফিরানোর জন্য, আল্লাহকে চিনানোর জন্য
হুদ আলাইহিস সালামকে আদ জাতির কাছে প্রেরণ করলেন।
কাছে প্রেরণ করলেন।
হুদ আলাইহিস সালাম তাদেরই অন্তর্ভুক্ত, তাদেরই বংশের অন্তর্ভুক্ত, জাতির অন্তর্ভুক্ত।
জাতির অন্তর্ভুক্ত।
আল্লাহ বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা। আল্লাহ রাব্বুল আলামিন আদ জাতির কাছে হুদ আলাইহিস সালামকে প্রেরণ করলেন।
প্রেরণ করলেন।
সূরা আরাফের 66 নম্বর আয়াত থেকে 72 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বর্ণনা করেন, ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।
সূরা আরাফ 66 নম্বর আয়াত থেকে আল্লাহ বর্ণনা করেন,
হুদ আলাইহিস সালাম আদ জাতির কাছে গিয়ে বললেন, ক্বালা ইয়া কওমি, হে আমার কওম, উবুদুল্লাহ, ইবাদত করবা কার?
কাছে গিয়ে বললেন, করবা কার?
আরো জোরে বলেন না, ইবাদত কার? উবুদুল্লাহ, ওই আল্লাহর ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, যেই আল্লাহ বাদে আর কোনো ইলাহ নাই, যেই আল্লাহ বাদে আর কোনো আল্লাহ নাই, ওই আল্লাহর ইবাদত করো। তোমরা সম্পদ পেয়ে আল্লাহকে ভুলে গিয়েছো, আল্লাহর হুকুম ভুলে গিয়েছো, এটা বাদ দাও, বরং ইবাদত করো আল্লাহ।
আল্লাহকে ভুলে গিয়ে।